আল্লাহর রাসূলের কাছে একদিন একজন ব্যক্তি গেছেন, গিয়া কনি আসসালামু আলাইকুম ওয়া আসসালামু আলাইকুম। আমার নবী সেই ব্যক্তির সালামের জবাব দিলা ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। বাড়াইয়া কইছেন ওয়া রাহমাতুল্লাহ, বাড়াইয়া কইছেন না। আরেকজন ব্যক্তি সালাম দিছেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমাদের নবী সালামের জবাব দিছেন ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আর একজন ব্যক্তি গিয়ে আল্লাহর রাসূল সালাম দিছেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার নবী সালামের জবাব দিলা ওয়া আলাইকা, ও শেষ, ওয়া আলাইকা। এই ব্যক্তি প্রশ্ন করেন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনারে আমি সালাম দিলাম, পুরা সালাম দিলাম, আপনি শুধু ওয়া আলাইকা কইলে এর অর্থ বুঝলাম না। রাসূলুল্লাহ ফরমান তুমি সালাম পুরা দিলাইছো, গতিকে আমি তোমার এইভাবে সালামর জবাবটা দিলাইলাম। এতে বোঝা যায় এই আয়াত দ্বারা দলিল হইল ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু পর্যন্ত সালাম ও পর্যন্ত শেষ, ও পর্যন্ত সালাম শেষ। সালাম একজনে করার পরে যদি কোনো মানুষ সালামের জবাব দেয় না তাহলে সে গুনাহগার হইব নে? বলে হ্যাঁ গুনাহগার হইব। রাসূলুল্লাহর এক সাহাবী হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন উমর আল ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু রে সালাম দিছলা, উমরে কিন্তু সালামের জবাব দিলা না। সালামের জবাব না পাইয়া তাইনকে বিচার দিলাইছিল আবু বক্করের কাছে। আবু বক্করের কাছে বিচার দিছন। এই সময় আবু বক্করের দায়িত্ব আসলো খেলাফতি তাইন পাইছন, আর হযরতে উমরেও খেলাফতির দায়িত্ব পাইছন। আবু বক্করের কাছে গিয়ে সালামর জবাব পাইছেন না বলে বিচার দিছন কে উসমানে। ও ভাই উসমান, তুমি যেন বিচার দিলাইলে আমার আবু বক্কর ডাকাইছন, তুমি তো সালাম করছো, আমি শুনছি না। আবু বক্করে প্রশ্ন করেন, ও উমর, তোমারে আমি জিজ্ঞাসা করি আর তোমারে উসমান গনিয়ে সালাম দিছন, তুমি কেন সালামের জবাব দিলাই না? বলে ও কারণে সালামের জবাব দিছি না, যদি শুনতাম তাহলে আমি সালামের জবাব দিলাম, অনেক আমি শুনছি না গতিকে সালামের জবাব দিছি না। বলে প্রশ্ন আইল, তুমি শুনো না কেনে? আবার উমরে কয়, আজ কি কিছুদিন আগে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুনিয়ার জমিন ছাড়িয়া বিদায় হয়ে গেছন, নবীজির কারণে পাগলের বেশে আমি ঘুরিয়া, তাই আমি নবী, তাই আমার ভাই উসমান গনির সালাম আমি শুনছি না, আমি জবাব দিলাইলাম অনে। শুনলে সালামর জবাব দিলাম অনে।
দেখো আল্লাহর বন্দেগান, ও সময় আবু বক্করে ফায়সালা দিলা, কইলা ও উসমান তুমি চিন্তা করিও না, উমর আমারে সেই ফায়সালা নবীজি দিয়া গেছেন। কইছেন কোন মানুষে সালাম করার পরে যদি শুনে না তাহলে সে বিপদগ্রস্ত নাই, বিপদই নাই, আর শুনিয়া যদি জবাব দে না সে গুনাহগার হইব, ওয়াজিব তরক করল। কয়েক অবস্থায় সালাম করা নিষেধ, ফসরাব পায়খানার মধ্যে সালাম করাটা আবার নিষেধ, কেউ সালাম করতে না। দুই নম্বরে হাঁটুর উপরে কাপড়, একবারে মানুষে খংটি মারি দিছন এমত অবস্থায় তাদের সালাম দিতায় না। তিন নম্বরে থাকছে অপরিচিত মহিলা, মহিলা আমরার লাগি বেগানা, চিনি না, সালাম দিতায় না। মহিলার লাগি পুরুষও বেগানা, সালাম দিতায় না। চার নম্বরে থাকছে গিয়া কয়েকজন মানুষে গল্প খড্ডাওয়ালা মিলিয়া জমা তুয়ারে সালাম দিতায় না, ফয়লা মাথাইতা পরে সালাম, কারণ তারা মনোযোগ দিয়া খালি গল্প খড্ডাই সময় সালাম না, আপনার সালামর জবাব তারা নাও দিতে পারে। পাঁচ নম্বরে থাকছে গিয়া মানুষ খেলাত ক্যারেম খেলাইতরা, ফুটবল খেলাইতরা, ক্রিকেট খেলাইতরা, এইভাবে খেলার মগ্ন, তাদের রে তুমি তান গিয়া সালাম দিও না। আর খানির মধ্যে সালাম নিষেধ আইছে, তবে কেউ যদি করিলায় তাহলে কোনো বাধা নাই, আপনি খাওয়ার শেষ করার পরে তান সালামর জবাব দেখুয়া। খানির যদি কেউ সালাম দিলায় নিষেধ আইছে, তবে দিলাইলে এমন কিচ্ছু না, কিন্তু খেলাত না, গল্ফত না, হাঁটুর উপরে কাপড় এরার সালাম না, প্রস্রাব পায়খানার হালত তো সালাম না। নবীজি একদিন কইলা সাহাবায়ে কেরাম হলরে, ও সাহাবি হল তুমি তাই জানাইয়া দিও সবরে, আমিও কইয়া সেও রাস্তাঘাটে অযথা সময় নষ্ট করিও না। বলে ইয়া রাসূলুল্লাহ, তার কারণ কি? বলে রাস্তার দ্বারা যদি সময় নষ্ট করো, আমরা দেশ কিছু বাইয়া না রাস্তার দ্বারা কালভার্ট এগু যদি সরকারে বানাইয়া দিই, ওই কালভার্টও এক গুঁড়ো দেখবা বুকিং করে লিছো, ওলা আছে না কালভার্টর তা মাথায় এগু থাকে না নিবা হয়। ও ইরো দেখবা এক গুঁড়ো বাইয়ান জমিয়া বইছন, হয় মোবাইল লইয়া নাইলে এমনে ও অযথা সময় নষ্ট করতাম আমরা বাইয়ানতে কিছু বাইয়ান পাওয়া যায়। হো সোনাবাড়ি ঘাট, সোনাবাড়ি ঘাট ছাড়িয়ে একটা ব্রিজ আছে, ব্রিজের দ্বারও একদিন ওলা বইছন কয়েকজনে গল্প করডা, আর টাক এখান গিয়া ডাইরেক্ট উঠে গেছে গিয়ে কয়েকজন মারি লিছে একটা বা কাগর ঘটনা। তিলা সড়কের দ্বারা বইবা একটা অ্যাক্সিডেন্ট হইব না পঞ্চায়েত। তো নবীজি এই কথা কইছেন না, এখানে আমি আমার পক্ষ থেকে কইয়া নবীজি কইছেন তুমি তার রাস্তার দ্বারো অযথা সময় নষ্ট করিও না, তুমি তার বিপদই হইবা। কারণ কি? তার দুইটা কারণে কইছেন। এক নম্বরে ইয়া থাকছে গিয়া রাস্তার দ্বারা বসবাই, মানুষ হয়তো যাতায়াতের সময় তোমারে সালাম দিব, তুমি খেয়াল করতে নাই, কিবা তো সালাম শুনবা, শোনার পরে তুমি জবাব দিতে নাই, তুমি গুনাহগার হইবা, গুনার বোঝা লইয়া তুমি বাড়িতে আসবাই। আর দুই নম্বরে থাকছে কোনো মানুষে তোমার জিজ্ঞাসা করব, ও আল্লাহর বান্দা আমি ও দিকে যাইতাম, আমারে রাস্তাটা বাতাইয়া দাও, অমুকর বাড়িতে যাইতাম, রাস্তাটা আমারে বাতাইয়া দাও। যখন আপনার কইব আপনি তারে জায়গা পর্যন্ত পৌঁছানি, এটা আপনার হক হয়ে গেছে গিয়া। জায়গা পর্যন্ত নিয়া দেওয়া এটা আপনার হক, তারে পৌঁছাইয়া দেওয়া, পুরা লাইন বাতাইয়া দেওয়া, এর লাগি রাস্তাঘাটে সময় আওয়াউরি বাইয়া নষ্ট করবা না, কবরিস্তানের দ্বারা সময় অযথা নষ্ট করবা না। কবরিস্তান মসজিদ হল আসন, কবরিস্তান যাও গিয়া পড়াশোনা করো, পড়াশোনা করিয়া মসজিদ লাগি দোয়া করো, বস করে আসো। কিন্তু কবরিস্তানের দ্বারা গিয়া যদি সময়ের অযথা নষ্ট করেন, নবীজি ফরমাইন এরার দিল আবার মুর্দা হয়ে যায়। ওলি আল্লাহদের মাজারের মধ্যে গিয়া সময় কেউ নষ্ট করবায় না, কারণ ওলি আল্লাহ কোন সময় বেজার হইবা তান রুহানি এমন অসুবিধা আপনার জিন্দগির মধ্যে হইবা, আপনি বিপদগ্রস্ত হইবাই। বাংলাদেশ গেছিলাম শাহজালাল শাহ পরানোর জিয়ারত দুইবার আপনার দোয়া গেছি, গিয়া শুনলাম হজরত শাহ পরান রহমতুল্লাহ তাআলা আলাইহি শাহজালালর থানাফন বাগিনাম। শাহ পরানোলা কিছু সিঁড়ি বাইয়া উঠা লাগে। তে এক মহিলা জানেন না তার ছোট এক বাচ্চা সিঁড়িত তৈয়া ইলা তৈন না কোনো কোনো সময় সিঁড়িত বাচ্চা এগু তৈছ, আর এগে ফসরাব করে দিছে শাহ শাহ পরান রোজার দ্বারো সিঁড়ি, আর ফসরাব করছে বাচ্চা এগু ডাক্তার হয়ে গেছে, মনে হয় মরি গেছে, ওলা অবস্থা, হয়তো মরি গেছে শেষ। বেটি লাগাইছে খান্দন মাথা ছাড়া, খাদিম আইছে, বহুত আগর ঘটনা। খাদিম আইয়া কইল গো তুমি কিতা হইছে খান্দকে? বলে আমার বাচ্চা মরি গেছে রে বা, ওর ফসরাব করছিলাম, এগু তো বাচ্চা বুঝছে না নাবালিক। খাদিম সাহেব তখন দৌড়ি গিয়া গেছে আল্লাহর ওয়ালির রোজাত গিয়া কইলাম, ও আল্লাহর ওয়ালি শাহ পরান রহমতুল্লাহ তাআলা আলাইহি, আমি খাদিমে কই আর এক মহিলা বাচ্চা মানুষ বুঝছে না ফসরাব করে দিছে, ও সময় বাচ্চাটা যেন কি হইল মরি গেল নি না কিতা হইল, আমি আপনার দরবার আইছি, আপনি যদি বুড়া লাগি যায় গুসা করিলেন, আপনি গুসা খান্তা কমাইলা কুয়া, আর আল্লাহর আপনার খাতিরে আল্লাহর হইয়ার আল্লাহ আমার অলির খাতিরে আপনি বাচ্চা গুতা বালা করিয়া দেখা বেটি পাগল হয়ে গেছে গিয়া। ও শাহ পরান সাহেব, এই বাচ্চাটা বেবুঝ বুঝছে না প্রস্রাব করে দিছে, যদি ও নোকসানের কারণে যদি ওইয়া থাকে তাহলে আপনি মাফ করিয়া দেখো, আমি অনুরোধ করিয়া।
কিছুক্ষণ পরে খাদিম সাহেবের যেটাও কিতা বুঝছ হয় তান কাছে কোনো আওয়াজ আইছে, তাই নিয়ে কইল অগো আমি কইছি আল্লাহর দরবারও শাহ ফরান সাহেবের দরবারও কইছি, দুইও গুরুর কাছে কইছি বলে তান তাইন যদি বেজার হয়ে যায় তান বুলের কারণে যদি হয় মাফ দিতার, আল্লাহর কাছে কইছি অলির খাতিরে আল্লাহ মাফ দিতা, তুমি বাচ্চা গুলো গুড়িয়া রাখি দাও ঠাইল দিয়া, টায়াল দিয়ে আল্লাহর বান্দিয়ে বাচ্চাটা গুড়িয়া রাখি দিছ। গুড়িয়া রাখার সঙ্গে সঙ্গে কিছু সময় গেছে, যাবার পরে দেখুন বাচ্চা অগর মুখে লড়ের উকি মারছে, বাচ্চাটার গলা লড়া ধরছে, বাচ্চাটা উকি মারছে লড়া ধরছে, মায়া জাপ দিয়ে বাচ্চারে কুলের মধ্যে লইছন। আল্লাহর কি কুদরত, বাচ্চাটা আবার ফুরাফুরি জিত্তা হয়ে গেছে গিয়া। সুবহানাল্লাহ। এর লাগে ওলি আল্লাহর দরবার গিয়ে বেয়াদবি করবেন বলে অন্য যাই বেশ করি মাতি চিল্লাই দাঁড় বইয়া ফাজিল মাতি বা খার কোন সময় কোন সময় অলির অলির বুড়া আই যাব। অলি অকল জিন্দা থাকতে গেলে ফায়দা মিলে, মরণের পরেও তাদের কাছে গেলে ফায়দা মিলে। মান ইউস্তামাদ্দু ফি হায়াতি ইউস্তামাদ্দু বাদা ওফাতি, এরা জিন্দা থাকতে যে ফায়দা পাইবা জাহিরাতান, এরার ওফাতের পরে এরার নিকটে গেলে এরার রুহানি ফয়েজ মিলে, এরার খাতিরে এরার রুহানি দোয়ার বরকতে আমরার জীবনে ফায়দা হয়। তাই আমরা বিশ্বাস করি ওলি হল আমরা থাকি শ্রেষ্ঠ বালা। ওলি সম্পর্কে আল্লাহ কোরআনও কইছেন, যার কারণে আমরা ওলি মানি। তবে অলি আল্লাহর মাজারে গিয়ে শিরনি দিতে সময় আগ পাতাত শিরনি দিন না জানি, এটা শিরকি হইব। হ্যাঁ, অলি আল্লাহর গিয়ে সজদা দিন না জানি, বেশি গিয়ে গোসাই না জানি, মাথা লাগাইয়া মারইন না জানি। আল্লাহর কাছে হোক, আল্লাহ তোমার মায়ার বন্দা অলির দ্বারও আইছি, অলির খাতির আল্লাহ আপনি আমার মায়া কান্তা করো। ভাই মুসলমানের জন্য বিশেষ করিয়া সালাম, সালাম সম্পর্কে কইলাম অলি আল্লাহর মাজার গিয়া যদি কেউ সালাম করে আসসালামু আলাইকুম ইয়া অলি আল্লাহ, জায়েজ আছে হোক। আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর, কবরস্থান গিয়া সালাম দেখুয়া। শরহ সুদূর কিতাবের মধ্যে জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহি তাআলা আলাইহি লেখছেন, যখন কোন বান্দা কবরস্থানের মধ্যে গিয়া কইবা আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর, তখন কবরবাসীর মইয়িতর রুহানি হল ইল্লিন তাকক সিজ্জিন তাকক, সেই রুহানি গুলা কবরের মধ্যে পৌঁছে কয় খে আমার ডাকিলা রে, খে আমারে সালাম দিলা। তখন প্রত্যেকের রুহানি হলে জিন্দা হল দেখতে পায়, বুঝতে পায়। এর লাগি কবরস্থানের দ্বারো গিয়া জিয়ারত কর হইল গিয়া মুস্তাহাব উত্তম। আল মুস্তাহাব্বু ফি জিয়ারাতিল কুবুর, জিয়ারত করো ইয়া তাকছে গিয়া মুস্তাহাব। তুমি দেন কবরস্থানের মধ্যে গিয়া জিয়ারত যেটা করো, জিয়ারত করো হইল গিয়া মুস্তাহাব। আল্লাহর রাসূলের জিয়ারত করতা প্রতি বছর একবার। জঙ্গে বদরের যুদ্ধে যারা সাহাবী হল শহীদ হইছেন, আল্লাহুম্মা সাল্লি
আপনি কি আওয়াজ টানেন?
না মন টানেন না, আমার শরীর ভালো না, মাথা তো বাইরে না, নাকও বন্ধ,
আমি আর কই আওয়াজ টানেন না।
আমার শরীর খুব কমজোর, একটা নাক জাম, গলা তো বেদনা, তাপ সর্দি না, তাপ নামছে তোরা, তাহলে আবার হইছে। ওয়ালা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। জঙ্গে বদরের যুদ্ধে যারা সাহাবী হল শহীদ হইছিলা, ওই শহীদ হলর রাসূলুল্লাহ প্রতি বছর গিয়ে একবার জিয়ারত করতাম। এর লাগে আমরা জিয়ারত করিনি জি, জিয়ারত করার জন্য জিয়ারত কমে কমি করেন না জানি। আপনি যত জিয়ারত করবা মুর্দেগানোর রুহানি দোয়া পাইবা, আপনার রিজেক কুশাদ হইব, আপনার ফায়দা হইব, সুখ শান্তির জিন্দগি আল্লাহ দান করব। আপনার ওলা ওলাদে জিয়ারত করবা, আপনার প্রতিবেশী জিয়ারত করবা। আর আমি যদি জিয়ারত একবারে করি না, বন্ধ হয়ে যায়, তে আমার জিয়ারত বাদে কমি যাইব, কম হইব। আল্লাহর ওয়াস্তে সারা জিয়ারতের আদত করকা। মার বাবা রাখি আইসত একবারে ফাউরুন না জানি, সপ্তাহ না হইলে আমরা সবসময় যাইতাম পারি না, কিন্তু আপনার তোর দোয়া শুক্রবার মিস নাই, শুক্রবার মিস না, আরো অন্যান্য সময় যায়। শুক্রবারে আমি এক আমল করছি, বহুত ছাত্র জমানা শুনছিলাম বাস স্ট্যান্ড হিসাবে কইসলা যে শুক্রবার দিন জিয়ারত করলে এক মকবুল নফল হজর সোয়াব। আর ও ওইগু আমার আইজ পর্যন্ত দাগ মারা বাস স্ট্যান্ড হিসাবে কইসলে, ও দুই হাজার ছয় সাতের কথা কইছে ছাত্র জমানা। খেয়াল করছেন নি ভাই? আবা পর্যন্ত আমার মনও আছে এটা, কিছু কিছু আলিম হকলের নসিহত। আর এখন এর বাদে নিজেও কই শুক্রবার দিন সপ্তাহে একদিন মা বাবার জিয়ারত করতা না, দেখা যাইতা না নি কই যায় তো গেলে দেখবা মার খবর ওখান দশি চিনি, বাবার খবর ওখান দশি চিনি, দশিল ওখান বড়াইয়া দেখুয়া, বালা একো গাছ লাগাকুয়া, যে গাছে আল্লাহর জিকির করব, বাহর কবরের উপরে মার কবরের উপরে কবরিস্তানে অধিক জঙ্গল লাগি গেছে, বৎসরে একবার কমিটির এরিয়ার সারা দা লইয়া বারো কয়েকদিন বারোইয়া জঙ্গল খাটক, কিছু গাছান জিত্তা রাখক, কবরের উপরে গাছ গাছ আছে থাকক, জঙ্গল খাটক, কবরিস্তান পরিষ্কার হইতো, সুন্দর হইতো, হেফাজত হইতো। আমরা কবরিস্তান নিয়ে গরু রাখতাম পারে, কিন্তু বন দুকসা কাটি না, ইলা আসেন না। হ্যাঁ, কিছু জায়গাত পাইবা গরু রাখবা, ছাগল দিলাইবা, কিন্তু জঙ্গল কাটি না। বুধ ভাই না, আমরা ও পরিমাণ মুসলমান। আল্লাহর বন্দেগান, এর জন্য বিশেষ করিয়া কবরিস্তানের মধ্যে গিয়া সালাম দেখো আপনার বাবারে, আপনার মারে, আসসালামু আলাইকুম ইয়া আব্বুন ইয়া উম্মুন কয়ে সালাম দিতে আমার অসুবিধা নাই।
যার জন্য আল্লাহর বান্দেগান নমাজের মধ্যে আমরা সালাম দেই খারে, বলেন নবীরে আমরা সালাম দিন, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু। আপনি নমাজও লাগছেন, লাগার সঙ্গে সঙ্গে আপনি যদি কোনো সাবরে দেখে সালাম দিলেন নমাজ ফাসিদ, আর আপনার কেউ সালাম দিলাইছে নমাজও দেখি আপনি ওয়ালাইকুম আসসালাম কইছেন, নমাজ ফাসিদ হয়ে গেছে গিয়া। কিন্তু আমার নবীরে নমাজও সালাম না দিলে সেই নমাজ হয় না। আর নমাজ তাকি ফারিগ হইতে সালাম দেওয়া লাগে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, দুই সালাম, দুইটা সালাম দেই। সালাম দিতে চাইতা কোন ভাই খান্দে দিছা হইতো আমরা চাই মসজিদও জানলা ভাই, বুঝেছি? হয় হয়, বেশিরভাগ মানুষ মসজিদও জানলা ভাই চাই, বুঝেছি? এটা দেখা যায় মাঝে মাঝে ও সালাম দিতে সময় জানালা বা সাইত্রা বেচা বলি ও ডাইনর খান দিতে চাইলে কি তো একতিলে রানুই যাবেন? জি না, কোনো অসুবিধা নাই। ও সালাম দেখুয়া ডাইনর খান দে দিছাইয়া বামর খান দে দিছাইয়া সালাম খানাই তাদের। আর আরেক গুলো নমাজও লাগার পরে ফাও ব্যান্ট হয় না, ফাও ডাইন ফাওর আঙ্গুল গুণ ওলা থাকতো, ওলা বাঙ্গিত, সমাজ কম দুইটা ফেকার মাসলা টানছন, সমাজ কম দুইটা থাকতো। আর ফাললে পাঁচটা করা হইল গিয়া মুস্তাহাব, যদি পাঁচশোটা ব্যান্ড হওয়ালা তো আমরা আর এক গুড়ে ইলা পারেন না, অবাকির ঘিরে থই দিন ওখানের উপরে আর এখান, বুঝেছি? এক গুড়ে দেখবাই বা ওর ওখানের উপরে ওখান থই দিছিল, চলে নমাজ পড়িতরা। ও আল্লাহ, জিন্দগি গেল গিয়া পঁচিশ বছর, আঠাশ ত্রিশ বছর, সাঁত্রিশ বছর ইয়ার আছে, আবার নমাজের তরিকায় নমাজ পড়তে সময় আমরা দোকান হাওয়া বলা এখানে ব্যান্ড করতাম পারছি না। মূল ব্যান্ড হইছে না, ছোটবেলা ব্যান্ড হইলে বড় লইল না কোন যায়। ছোটবেলা এরা মানে মসজিদও বেশ গেছে নারী বাঁকা বাঁকি করছো না, তাহলে মেসাবে কিছু ব্যান্ড করাইলা হলে। এর বাদেও বয়স থাকতে মানুষের দেখা দেখে কোনো ব্যান্ড করে করে আস্তে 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 এখানে পুরা ব্যান্ড করা যায়। মূল আদত হইছে না এখন ওলা সদ্যাত গিয়ে দুই এবার উঠাইলে নমাজ ফাঁসি। এরপরে নমাজও লাগার পরে দুই এখান ফাওয়ার ফাঁক থাকতো কম চার আঙ্গুল আট আঙ্গুল। সেই ইমাম শাফির কৌল হইল গিয়া বেশ করিয়া কেউ যদি এক হাত পরিমাণ রাখে অসুবিধা নাই। তার লাগে শাফি মজবর যারা দেখবা চিত্রাইয়া খাড়া হইন ভাওরা রে। আর আমরা আবু হানিফার কৌল হইল গিয়ে এক বিঘা আন্দাজা, বুঝাইছেন হাইয়েস্ট। তে আর এখানে সুজা থাকতো না, সুজা আমরা ওলা থাকে দুই এখন প্রায় মানছ থাকেন না না যাই। ও নমাজ পড়তে পড়তে শেষ, কিন্তু ফাও দোকান ও আনা যায় না মুড়া মারিয়া ও, কিন্তু ফাও খসকিলে গিয়া বেটিন তোর কাছে কোনো বেটাইন তোর কাছে গিয়া খালি মাঞ্জা দেও। আমার হাও একবার বেখ হয়েছিল আসাও ছাত্র তোমার হাত বল গালাইয়া ছাত্র জমানা মীরাবাড়ি থাকতে একবার ছাত্র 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 বল খেলাইলেন, ছাত্র জমানাত বল খেলাইলাম মীরাবাড়ি থাকতে। আমরা এক টিম আসলাম ছাত্র জমানাত, খুব গরম টিম আসলাম, বুঝাইছেন? বহুত খেলা জিতি জিতাও, বুঝাইছেন? বেদান বাইরা ইয়ং জেনারেশনের যারা আছেন, ইয়ং পার্টি কইতারে বা দোয়া আল্লাহ মেসা বগলের লাগে ফারি না, আমরা কিতাব ব্যবহার যেমন জাদু করি লাইনি নাই, তা ফু দি লাইনি নাই। আর আমরা আসাও খেলা যেতে যাইতাম একদিন সারায় পড়াশোনা করি আইন কুলগল্লা এগারো বার হেই নতা যে যেতা পারন, বুঝতে পারছেন? পড়তে পড়তে গৌলি যেন মেসা বের খালি গৌলির কুটিত গিয়া খালি অবাজত কুলগল্লা অবাজত কুলগল্লা খালি ওটা পড়ায় পরে এইবার গোল হামায় না, বুঝতে পারছেন? কত খেলা জিতিছি বাক্কা মানে দশ এগারোটা ম্যাচ খেলাইছি ছাত্র জমানার কথা কইয়া, কোনো আইব নাই তো ছাত্র জমানার কথা কইয়া হিসেবে এক মন আসলো আর এক রকমের ওলা নানি যায়। মেসা হলে কুদাইতা বোর্ডিং তো আসলো, বোর্ডিং গো খেলাইয়া হাঞ্জ হয়ে গেলে বোর্ডিং ইনচার্জ এন গদালিয়া বইতা গেইট ওয়ার্ল্ড ডে আরেক বাইয়া হামাইতাম, বুঝাইছে? হদিকে ইয়া ঢুকিয়া মাগরিবর নামাজ পড়িয়া আর বোর্ডিংয়ের ইনচার্জে তাই মাগরিবর নামাজ পড়িয়া লাঠি লিয়া বইতা আইস হিসাবও দেখলাম নাই আঠারো বিশটা নাই, বুঝাইছেন? গল্লালিয়া রেডি বা সে রিপোর্ট দিল গেছুন গিয়ে তাই কোনপুর খেলাত হো বেড়াজাল ও তাড়াতাড়ি ম্যাচ হইতো। তেও আগর আমল নাইকল দি বেশিরভাগ হইতো, নারিকেল আর বিস্কুট দিয়া। এখন নারকেল খেয়ে খার খাইতো, এটা এখন মানুষে খাই না। যাই হোক, কথার প্রসঙ্গে একটা মাত আইল, মহতরম হাজিন কেরাব, ও আমরার জীবনেওয়ালা কোনো কোনো সময় আনন্দ করছি, ফুর্তি করছি ফুর্তি করছি, কিন্তু ঠিক আছে আমরার জীবনের মধ্যে ও আমরা কোনো জাদু দু করছি না, আমরা এমনি খালি পড়েছি, আমরা খালি পড়েছি, খালি কুলহুয়াল্লাহ দুরুদ শরীফ পড়িয়া বিসমিল্লাহ কইয়া বল লাতও মারতাম, বুঝাইছেন? বুঝিবা বিসমিল্লাহ ইয়া বল লাত ছাত্র জমানা ইটা তো বুঝবাইছা, এইসব বুঝছি নিয়তা। কিবা কইতাম সবে বলগু বিসমিল্লাহ কইয়া মারবাই, আর গৌলিত তুমি কে বালা করে পড়িবাই, বুঝবাইছেন? হে খালি কুলহুয়াল্লাহ পড়িত, কুলহুয়াল্লাহ হইতে মনে হয়েছে এক ঘটনা কই, দুই হাজার পাঁচ ইংরেজি বা ছয় ইংরেজি হইব, হুজাইত তখন পড়াত, হুজাইত থেকে আইতে সময় মিটার গেজ ট্রেন আসলেন ছোটটি, এখন কোনো যত বট ব্রিজ, মিটার গেজ ট্রেনে আসার সময় ট্রেনও দেখলাম ডিব্রুগড় থাকি আমরা বরাকর খাসাড়র কিছু স্টুডেন্ট শুনছেন, তা অতি শিক্ষিত, এটা ওই লাগে মেডিকেল কলেজে পড়া, এটা তো শিক্ষিত হইব না যায়, তারা কইছেন তারা মেডিকেল কলেজে পড়া, ও তারা ইংলিশে খালি মাতিতরা, খালি খালি ইংলিশে স্পিকিং করডা। আলহামদুলিল্লাহ আমার কিছু জ্বর জ্বর লইয়াও আইছে, কইবা হুজুর তো ওয়াজ ওয়াজ ছাড়ডা না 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 আইলে উপায় নাই।
আল্লাহ আলহামদুলিল্লাহ, খো একটা আইছে, ঠান্ডা লাগি গেছে, কিছু শরীর শীত শীত করে, জ্বরের ঔষধ খাইয়া সর্দির ঔষধ খাইয়া চলিয়া গলা কিছু ভাঙ্গা বুঝতে পারেন, মা তো যাব যাও যাই হোক। তো তারা খুব ইংলিশে মাতিতরা, আমি অন্য অন্য কামরাত দেখছি তারার লাগে সামনাসামনি ইংলিশ মাত জগরম সা দেখো একটা ইংলিশ মাত দেখছি, দেখিয়া তো আমি গেছি কি আমার হসাইটা, আমার বার্থ হসাইটে গেছি। আমরা ছাত্র দুইটা আসলা লাগে ইগুনতে দেখলা ইগুন তোর ইংলিশ বন্ধ করাই দিছ, তারা কিলা আননি আখতে গিয়ে উঠিয়া কয় কুল হু আল্লাহু আহাদ, বুঝেছেন? আর গিয়ে কয় কুল ইয়া আইয়ুহাল কাফিরুন। আমি আখতা হকুটা থেকে কইরি ইটা কিতা করেন দি, ইগুন তোর নাম আসলে এগুন না আব্দুল মালিক, আর আর একটা নাম ভাউর লিছি, দিন বার হয়ে গেছে কইরি ইগুন আখতা আলি কুল হু আল্লাহ খুলিয়া পড়েন কি।